Lionel মেসির আর্জেন্টিনা দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপে তিন যুগের শিরোপা খরা কাটিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল। সেই শিরোপা জয়ের পর থেকেই প্রায় প্রতিবারই এক প্রশ্নের মুখোমুখি হন তিনি, আবারও কি বিশ্বকাপে দেখা যাবে মেসিকে? এনবিসি নিউজকে দেওয়া সাম্প্রতিক এক সাক্ষাৎকারে আটত্রিশ বছর বয়সী এই আর্জেন্টাইন অধিনায়ক জানিয়েছেন, পুরো ফিট থাকলে দুই বিশ্বকাপে খেলতে চান তিনি। মেসি বলেন, এটি অসাধারণ হবে যদি আমি বিশ্বকাপে খেলতে পারি। আমি সেটাই চাই, পুরো ফিট অবস্থায় সেখানে থাকতে এবং দলের গুরুত্বপূর্ণ অংশ হয়ে সহায়তা করতে। তবে বিষয়টি আমি দিন দিন করে মূল্যায়ন করছি। আগামী মৌসুমে প্রি সিজন শুরু হলে বুঝবো আমি শতভাগ ফিট কিনা, তখনই সিদ্ধান্ত নেব। বর্তমানে যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারে ইন্টার মায়ামির হয়ে খেলছেন মেসি। ইউরোপ ছেড়ে নতুন চ্যালেঞ্জ নিতে দুই হাজার তেইশ সালে তিনি যোগ দেন ডেভিড বেকহ্যামের এই ক্লাবে। ইতিমধ্যে তিনি আরও তিন বছরের জন্য নতুন চুক্তিতে সই করেছেন, যা তার দুই বিশ্বকাপে খেলার সম্ভাবনাকে আরও জোরালো করেছে। পাঁচটি বিশ্বকাপে খেলা এই তারকা বলেন, বিশ্বকাপের মঞ্চে নামা সব সময় স্বপ্নের মতো। আমরা গত আসরে চ্যাম্পিয়ন হয়েছি, এবার শিরোপা ধরে রাখারও বড় লক্ষ্য। জাতীয় দলের হয়ে বিশ্বকাপ খেলা প্রত্যেক খেলোয়াড়েরই আজীবনের স্বপ্ন। দুই হাজার চার সালে বার্সেলোনার হয়ে অভিষেকের পর পিএসজিতে খেলে দুই হাজার তেইশ সালে ইন্টার মায়ামিতে যোগ দেন মেসি। তার মতে, বিশ্বকাপ জয়ই ফুটবল জীবনের পূর্ণতা এসেছে। V O D Bangla news desk.